পাঁচ দিন ধরে জল বিপর্যয়ের পর রবিবার বিকেল থেকে পুরসভার তরফে জল সরবরাহ শুরু হয়েছে। মেয়র গৌতম দেব জানিয়েছেন, তিস্তা ক্যানেলের কাজ সম্পন্ন হওয়ার পর ফের তিস্তার জল সরবরাহ শুরু করা হয়েছে শিলিগুড়ির ঘরে ঘরে। তিস্তার শোধন করা জল ব্যবহার করা যাবে বলে মেয়র গৌতম দেব আশ্বাস দিলেও এখনো শঙ্কায় রয়েছেন বাসিন্দারা। তাদের বক্তব্য, আগেও তো এই জল পান করেই অসুস্থ হয়ে পড়ছিলেন মানুষজন। তিস্তা ক্যানেলের মেরামতির জন্য বাসিন্দাদের মহানন্দার জল সরবরাহ করা হয়েছিল, কিন্তু বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়ায় মহানন্দার জল পানের অযোগ্য বলে ঘোষণা করা হয়। শিলিগুড়ি পুরসভার তরফে মেয়র গৌতম দেব আগেই দু তারিখের ডেডলাইন দিয়েছিলেন। বুধবার থেকে শিলিগুড়িতে পানীয় জলের সংকট দেখা দেয়। মেয়র ঘোষণা করে পুরসভা থেকে সরবরাহ জল খাওয়ার অযোগ্য। এরপরেই শিলিগুড়িতে কার্যত জলের জন্য হাহাকার শুরু হয়। বিজেপি সিপিএম একযোগে মেয়রের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখিয়েছে।
এই জলে একটু হাই ক্লোরিন দিয়ে এরা পাঠিয়েছে, সেই জল এখন যাচ্ছে। তিস্তার এই জল মানুষ সবকিছু কাজের জন্য, তাদের পানের জন্য, রান্নার কাজের জন্য এবং অন্যান্য কাজের জন্য এই জল তারা ব্যবহার করতে পারবে।